এই ভাই রঘুর দাপটটা দেখো একবার প্লিজ, সবাই মিলে রঘুর দাপটটা দেখো। আমরা বন্ধু বান্ধবরা মিলে ম্যাক্সিমাম কতজন একসঙ্গে সিনেমা দেখতে যেতে পারি বলো? দশ জন, বারো জন, পনেরো জন, চলো কুড়ি জন। তাই বলে পঁয়ষট্টি জন একসঙ্গে রঘু ডাকাত দেখতে যাবে, তাও আবার ওই ছোট টেম্পো গাড়িগুলো ভাড়া করে। ভাই ক্রেজ কাকে বলে আর দেবদার প্রতি ভালোবাসা কাকে বলে, এইগুলোই তার এক একটা প্রমাণ বা নিদর্শন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। শোনো, রঘু ডাকাত নিয়ে কথা বলতে গেলেই এখন যেটা কমন কথা বলতে হবে সেটা হচ্ছে হু হু করে বাড়ছে অ্যাডভান্স বুকিং। জাস্ট এই ব্যাপারটা নিয়ে কথা বলবো, তো তার আগে আমরা একবার জাস্ট দেখে নিই যে লাস্ট ওয়ান আওয়ারে রঘু ডাকাতের টিকিট কিরকম বিক্রি হয়েছে একবার দেখি। হ্যাঁ, আমার ধারণা এক হাজারের কমেনি, এক হাজার থেকে কমেনি এখনো, এক হাজারের ওপরে। ও বাবা গো, one point five nine K, almost ষোলোশো টিকিট বিক্রি করতে পেরেছে রঘু ডাকাত লাস্ট এক ঘন্টায়। ভাই টিকিট বিক্রিটা বাড়ছে। আমি কিছুক্ষণ আগে one point one eight K বলেছিলাম, মানে এক হাজার একশো আশি, এখন দেখছি এক হাজার পাঁচশো নব্বই, মানে অলমোস্ট ষোলোশো টিকিট বিক্রি হচ্ছে রঘু ডাকাতের এখন লাস্ট ওয়ান আওয়ারে বিক্রি হয়েছে। আমি শুধু এটা দেখতে চাইছি এবার যে টোয়েন্টি ফোর আওয়ার্সে টোয়েন্টি কে টিকিট সেল, এটা আমি দেখতে চাইছি। এটা কিন্তু ধূমকেতুর সময় ছিল, এটা কিন্তু খাদানের সময় মোস্ট প্রবাবলি ছিল, রঘু ডাকাতের সময়ও এটা হোক, এটা আমরা চাই, খুব ভালোভাবে চাই। আচ্ছা, এটার সঙ্গে সঙ্গে যে বিষয়টা নিয়ে আজকে এই এখনের ভিডিওটা করতে শুরু করেছিলাম, একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে কমেন্ট করেছে, শোনো, যার নাম হচ্ছে Bapon, Bapon zero two six. Bapon ভাই আমার ভিডিও তলায় লিখেছে, আজ আমি আমার তরফ থেকে শুধুমাত্র দেবদার জন্য আমার পাড়া থেকে পঁয়ষট্টি জন লোককে চারশো সাত গাড়ি ভাড়া করে রঘু ডাকাত দেখাতে নিয়ে যাচ্ছি দক্ষিণ বারাসাতে। আমি বলতে চাই বাপন ভাই, hats off to you, salute তোমায়। নিজের গ্যাটের পয়সা খরচ করে পঁয়ষট্টি জনকে সিনেমা দেখানো মানে তুমি ধরে নাও, বন্ধুরা খুব অল্প করে ধরো, চলো একশো টাকা করে টিকিট প্রাইস আমি ধরে নিলাম, খুব কম করে বললাম, চলো একশো টাকা করে টিকিট প্রাইস। এবার এই পঁয়ষট্টি জনকে দেখাতে গেলে সাড়ে ছ হাজার টাকা শুধু টিকিটের ভাড়া লাগবে, তারপরে গাড়ির ভাড়া তো আছেই, ধরে নাও এই যে চারশো সাত গাড়িটা যে ভাড়া করেছে তার একটা ড্রাইভার ভাড়া আছে, তার একটা তেল খরচা আছে, এতগুলো মানুষকে নিয়ে যাওয়া আছে। শুধুমাত্র দেবদাকে ভালোবেসে পঁয়ষট্টি জনকে একসঙ্গে নিয়ে আজকে দক্ষিণ বারাসাতে সিনেমা দেখতে যাচ্ছে, রঘু ডাকাত দেখতে যাচ্ছে বাপন ভাই। আমি কমেন্ট বক্স খুব একটা বেশি আমার চেক করা হয় না, তবে আমি যখন চেক করি আমি তখন রিয়াক্ট দিই বা কমেন্ট করি, রিপ্লাই করি। আজকে বাপন ভাইয়ের কমেন্টটা দেখে আমার মনটা মানে এত আনন্দ হয়ে গেছে যে একসঙ্গে পঁয়ষট্টি জন রঘু ডাকাত দেখতে ঢুকবে, তাও আবার একজনের তত্ত্বাবধানে, শুধু দেবদাকে ভালোবেসে। এটা ভাবো, এই মানুষটাকে ভালোবাসার জন্য পশ্চিমবাংলায় কত মানুষ আছে বলতো যারা নিঃস্বার্থভাবে দেবদাকে ভালোবাসে।
ফ্যানেরা তো জান লড়িয়ে দেয় এই মানুষটার জন্যে, নাহলে তোমরা বলো না রাত্রি দেড়টার সময় ফ্যান শো অর্গানাইজ করা বা ডিটিএস এর যে হিউজ সেলিব্রেশন বা দেবদা মেগাস্টারের যে হিউজ সেলিব্রেশন, আরো যে যে ফ্যান ক্লাবগুলো আছে যাদের নাম হয়তো আমি এখন এই ভিডিওতে করতে পারলাম না, শুধু ফ্যান ক্লাব বলবো না, ইন্ডিভিজুয়ালি ফ্যান্সদের কথা বলছি আমি, সেই সকল ফ্যানগুলোর কথাও বলছি যারা দেবদার কোনো একটা ইভেন্টে দেবদার একটা পোর্ট্রেট এঁকে নিয়ে চলে গেছে, মা কালীর একটা খাড়া বানিয়ে নিয়ে চলে গেছে, তারাও কিন্তু ফ্যান, তারাও ফ্যান। তো এই নিঃস্বার্থ ভালোবাসাগুলোর জন্য আজ দেবদা, অনেকে দেবদাকে অনেকভাবে অনেকভাবে হেনস্থা করার চেষ্টা করছে, কিন্তু তারা সাকসেসফুল হতে পারছে না, কারণ এই মানুষগুলোর ভালোবাসা দেবদার সঙ্গে আছে। এটা একটা দারুণ ব্যাপার। বাপন ভাই যে উদ্যোগটা নিয়েছে, ফ্যাবুলাস উদ্যোগ। যদি বাপন ভাই আমার এই ভিডিওটা দেখে থাকে, আমি জানি না বাপন ভাই দেখছে কিনা, যদি তুমি দেখছো বাপন ভাই আমার এই ভিডিওটা, তো আমি তোমার কাছে রিকোয়েস্ট করে রাখলাম, তুমি অবশ্যই ভিডিও পাঠিও আমাদেরকে, আমরা সেটা নিয়েও একটা নিউজ করতে চাই। এটা একটা দারুণ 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 ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।